আর একখান গান। আচ্ছা ঠিক আছে, je Iman proyojone jole uthena, je Iman proyojone jole uthena, je Iman সত্য ন্যায়ের কথা বলে না, je Iman proyojone jole uthena, je Iman সত্য ন্যায়ের কথা বলে না, je Iman অন্তরে নাই, je Iman অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারেই বলো ঈমান বলি, কিভাবে তারেই বলো ঈমান বলি, কিভাবে তারেই বলো ঈমান বলি। যে ঈমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ঈমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ঈমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায়, যে ঈমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ঈমান বাস্তবে নাই, যে ঈমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। যে ঈমান ঈমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ঈমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ঈমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ঈমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান ময়দানে নয়, যে ঈমান ময়দানে নয়, মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি।
je Iman proyojone jole uthena na, je Iman সত্য ন্যায়ের কথা বলে না, je Iman অন্তরে নাই, je Iman অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। সবাইকে আল্লাহ হাফেজ। বাবার গানও শোনাতে পারলাম না, মার গানও শোনাতে পারলাম না, কত যে গান ভাই। আসলে আমি তো সব ধরনের গজল গাই, কারণ একটা মঞ্চে বিভিন্ন দর্শক থাকে, বৃদ্ধ থাকে, কম বৃদ্ধ থাকে, যৌবন থাকে, তরুণ থাকে, শিশু থাকে, সব ধরনের গানই আমি আজকাল ভাইয়া। জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।